어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지
Hey guys, Assalamu alaikum. Myself Alhadi Hossain and welcome to my YouTube channel. তো গাইস, ফাইনালি আজকে শুক্রবার আইসাই পড়লো। আর আমি বুঝিও না যে শুক্রবার এত তাড়াতাড়ি কেমনে এসে পড়ে। তো যাই হোক, আজকে আবারও একটা ব্লগ আপলোড দিব মানে দিয়ে ফেলেছি। তো গাইস, আমি আজকে সকালে ঘুম থেকে উঠি 10টায় এবং ফ্রেশ হয়ে এখানে বসে আছি। এখন কিছু নাস্তা করব। তো আমি ফল নিয়ে নিলাম, ফল দিয়েই সকালের নাস্তাটা সেরে ফেলবো। গাইস, আমরা দেখুন এত গরিব যে আমরা এখানে একটা ড্রাগনের অর্ধেক নিয়েছি। তো যাই হোক, কথা বলতে বলতে খাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে আছি। দেখুন গাইস, তারপর আমি পড়তে বসে গেলাম। সকালের পড়াটা কমপ্লিট করে নেই। আর এখন বাজে দুপুর 12টা। দেখি কতক্ষণ পড়তে পারি। গাইস, আমি সকালে 2 ঘন্টা পড়লাম। অ্যান্ড গাইস, তারপর আমি দুপুরের খাবার খাই। গাইস দেখুন, বিকেলবেলা আমি জিমে চলে আসি জিম করার জন্য। তো জিমে এসে এখানে ভিডিও বানাচ্ছি। তারপর গাইস জিম টিম করে বাসায় চলে আসি। অ্যান্ড গাইস, এখন আমি আছি বেলকনিতে। দেখুন গাইস, রাতের আকাশ। তো গাইস, এখন আমি একটা রেসিপি বানাইতেছি কফি, চিনি আর পানি দিয়ে। তো এই রেসিপিটা আমি দেখেছি মোবাইলে, তো সেটাই ট্রাই করছি।
তারপর আমি বেলকনিতে বসে ঢং কইরা কফি খাইতেছি। গাইস তারপর আমি চলে আসলাম রুমে এন্ড গাইস লাইট অফ করে দিলাম। দেখুন গাইস, কয়েকদিন আগে আমি এই লাইটটা কিনে এনেছি, তো আপনাদের দেখাচ্ছি। সাথে এই লাইটও কিনেছি, দেখুন গাইস কেমন হয়েছে। তো তারপর আমি বসে পড়লাম পড়তে, তো দেখি কি কি পড়া যায়। আর গাইস আমি এখন পড়বো না, খালি বই উল্টাচ্ছি। গাইস আমার পড়া শেষ, আমি চলে এলাম টিভি দেখার জন্য। অ্যান্ড গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া সকল ভিডিও আপনারা দেখতে পারেন।